পুরো বিষয়টাই একটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে আর কেউই তাদের রাইট ফ্রেম অফ মাইন্ড নেই ফলে যার যেটা মনে আসছে তাৎক্ষণিক ভাবে সেটি তারা প্রকাশ করছে এখন মনস্তত্ব অদ্ভুত মানুষ যখন এরকম পরিস্থিতিতে পড়ে যায় তখন কিং কর্তব্য বিমূল হয়ে পড়ে এবং যা মনে আসে তাই বলতে থাকে যা সন্দেহ করবার নয় তাই সন্দেহ করে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খুব ইয়ে দেখছি যে এটি দুর্ঘটনা নয় গতকালই একটা কেউ সামাজিক যোগাযোগ ফেসবুকে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে এরকম একটি ভবন বিধ্বস্ত হবে হবে কেন হবে মানে এগুলো কোথায় দেয় মানে একটা দুর্ঘটনা তো ঘটতেই পারে রাইট কিন্তু মানুষের ভিতরে অবিশ্বাস অবিশ্বাস ধরুন যে মাধ্যমে ধরনের পি মানুষ ছড়িয়ে দেয়া হয়েছে আবার কেউ কেউ এটাকে সুইসাইড অ্যাটেম্পট হিসেবেও বর্ণনা করার চেষ্টা করছেন মানে ওয়াইল্ড সব স্পেকুলেশন এখন ঘটনা হচ্ছে সেই নাইন এর সেই টুইন টাওয়ার সেখান থেকে কিন্তু এইসব চিন্তা ভাবনা প্রক্ষেপণের শুরু এবং তার একটা মিনি সর অফ মঞ্চায়ন ঢাকায় আমরা দেখলাম এখন এটা কি এটা কি এটা মানে স্যার আমি আমি বলবো যে অনুসন্ধান করে নিশ্চয়ই এগুলো জানা যাবে যে কি হয়েছে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে সন্দেহ দেখাই তাহলে আপনি কেউ বিশ্বাস করছে না তারা মনে করছে লাশ চুরি করে নিয়ে যাচ্ছে তারা মনে করছে লাশের সংখ্যা অনেক বেশি সেগুলো গায়েব করা হচ্ছে সত্য প্রকাশ করা হচ্ছে না এর পেছনে তো একটা মনস্তত্ব আছে সেটি জানবো কিন্তু দেখেন

উদ্ধার কাজ স্থগিত করার পর কেন রাইটুটার সময় আবার এখানে এই বিধ্বস্ত জায়গায় হাত দেওয়া হলো এমনকি সঠিক বিবৃতি দেওয়ার সময় আমাদের শিক্ষকদের শরীরে হাত তোলা হয়েছে এবং আমাদের যে রবার্ট স্কাউটের যারা আছে এবং যারা

তাদের রাইট ফ্রেম অফ মাইন্ড নেই ফলে যার যেটা মনে আসছে তাৎক্ষণিক ভাবে সেটি তারা প্রকাশ করছে এখন মনস্তত্ব অদ্ভুত মানুষ যখন এরকম পড়ে যায়। তখন কিং কর্তব্য বিমল হয়ে পড়ে এবং যা মনে আসে তাই বলতে থাকে যা সন্দেহ করবার নয় তাই সন্দেহ করে বসে সুতরাং এখানে আসলে এরকম পরিস্থিতিতে যে মনস্তত্ত্ব আমরা লক্ষ্য করছি তা অস্বাভাবিক কিছু নয় এটাই স্বাভাবিক পরিস্থিতি এখন মানে মানে ধরেন সেনাবাহিনী বা তৈরি দেখুন আসলে সবাই তো আমরা একই সংস্কৃতির মানুষ কেউ হয়তো উর্দি পড়ছেন কেউ হয়তো সিভিল কিন্তু এইরকম পরিস্থিতিতে মানে আমাদের যে বাঙালি পনা সেটাই আপনার ম্যানিফেস্টেড হচ্ছে এতে কোনো সন্দেহ নেই তো মানে শিক্ষার্থীদের যে অভিযোগ অনেক মানুষের যে অভিযোগ যে লাশ চুরি চলছে এই মধ্যরাতে এটা ভিত্তি কতটুকু স্যার দেখুন এটা আসলে আমি তো বললাম যে কিং কর্তব্য বিমূর হয়ে যে যা মতো করে কথাবার্তা বলছেন স্যানিটি লোক পেয়েছে সুতরাং এই পরিস্থিতিতে এমনটিই হবে এটাই স্বাভাবিক না না সাধারণ মানুষ মানে কিং কর্তব্য বিমোর হতে পারে কিন্তু যারা দায়িত্বপ্রাপ্ত বিশেষ করে সেনাবাহিনীতে একটা প্রশিক্ষিত বাহিনী তাদের তো একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকে সেনাবাহিনী মানে তারা যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে एक्चुअली ডিজাস্টার একটা যুদ্ধের মতোই অবস্থা একটা এটা একটা বলা আছে আপনার এই পরিস্থিতি কি করতে হবে এখন ধরুন তারা যদি তাদের মত করে কাজ করতে যান তারা করতে পারছেন না আর এটা একটা সেটাও কিন্তু তাৎক্ষণিকভাবে সেটি জন্য কেউ প্রস্তুত ছিলেন না এখন তারা তো এরকম কোনো ম্যানেজমেন্ট করতে পারতেন যে তাৎক্ষণিক ভাবে যে কোনো একটা জায়গায় একটা সেন্টার করা এখান থেকে যারা নিখোঁজ যারা আহত যারা নিহত তাদের স্বজনরা সেখানে যাবে সেখান থেকে তারা জানবে তাদের প্রিয় মানুষটির কোথায় কি অবস্থায় আছে রাইট দেখুন আমি ব্রিটেন আমেরিকায় যেটা দেখেছি ধরেন দুর্ঘটনাস্থল আপনার আহ হলুদ রঙের আপনার এটা বেল দিয়ে ঘিরে ফেলা হয় এটা হচ্ছে অকুস্থল সেই হিসাবে কোন রকমের আলামত নষ্ট করা যাতে না হয় সেটা প্রিজার্ভ করার ব্যবস্থা রাখা হয় এখন এখানে যে অবস্থা আপনার এই রাতে মানে ধরুন সময় যখন দানা বাধে এবং তারপর আপনার কোমর ছাত্র ছাত্রীরা তারা মিছিল বের করে এবং নানান রকমের স্লোগান উত্থিত করে তখন সত্যি আপনার আমাদের যে সহানুভূতি সেটি নতুন নতুন মাত্রা যোগ করে স্যার সকাল হলেই এসএসসি পরীক্ষা রাত তিনটার সময় রাত তিনটার সময় তারা পরীক্ষা স্থগিত করেছে দুপুর একটার ঘটনা আপনি কি আপনার কি মনে হয় এই সরকারের কোনো দায় দায়িত্ব আছে একেবারে একেবারে আমি তো আগেই বলেছি দেখুন আমি ওয়ান অফ দা আর্ডেন্ট ক্রিটিক অফ দিস গভর্নমেন্ট এবং আমি যেহেতু উচ্চ কণ্ঠ সেই জন্য নানানভাবে আপনার হেনস্থা করবার অর্গানাইজড বিভিন্ন চেষ্টাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে আছে মনে হয়েছে যে আমাদের কথা বলে যেতে হবে বিষয়গুলো তুলে ধরতে হবে উদ্দেশ্য আপনার কোয়ালিটিভ চেঞ্জ নিয়ে আসা এবং যারা এই লেজে গোবরের পরিস্থিতি তৈরি করেছেন অযোগ্যতার পরিচয় দিয়েছেন তাদের দায়িত্ব ছেড়ে অচিরেই চলে যাওয়া দরকার এখন দেখুন কত যে শিশুদের প্রাণ গেছে তো গেলই আসলে তো আগুনে পড়া রোগীরা পরে গিয়ে তারা এফেক্টেড হয় এখন প্রাণ বেঁচে গেলেও তারা যে সবাই বেঁচে যাবে তা কিন্তু নয় তাদের আশঙ্কা অনেক ফলে ট্রাজেডির এখানে কিন্তু শেষ নয় তো এখন মানে আমি না ভাষা কোনো খুঁজে পাচ্ছি না যে আপনি দেখলেন একটা শিশু তার সমস্ত শরীর ঝলসানো গায়ে কোনো পোশাক নেই লেগে গেছে শরীরের মধ্যে সে হেঁটে হেঁটে যাচ্ছে কেউ তাকে উদ্ধারও করছে না সেনামায় এখন সবাই তো কিং কর্তব হয়ে গেছেন এক দ্বিতীয়ত এটা একটা ট্রমা স্ট্রেস তার মধ্যে দিয়ে তাদের হচ্ছে সুতরাং আপনার এটা একটা শিক্ষা আমাদের দিয়ে গেল কিন্তু আমার মনে হয় যে শিক্ষা কিন্তু আমরা পেলাম না আপনার সরকার প্রধান এর আসলে জরুরি ক্যাবিনেট বৈঠকে বসা দরকার ছিল এমনকি যেই দেশটিকে আমরা সবসময় নানানভাবে ভাবে সমালোচনা করি সে ইসরায়েলও যদি হতো তাহলে কিন্তু আপনার যুদ্ধকালীন একটা পরিস্থিতি মতো করে বিষয়টা রেসপন্ড তারা করতেন আপনার আমাদের এখানে তো অ্যাক্সিডেন্ট হাসপাতালের কনসেপ্টই নেই আমরা ইমার্জেন্সি আহ আপনার আউটলেট এই একখানা আছে ঢাকা মেডিকেল কলেজে তার উপর নির্ভর করে সারা দেশ তাকিয়ে থাকে সেই আপনি কি আপনি কি মনে হয় যে প্রধান উপদেষ্টার কোন রকম তৎপরতা আপনার কাছে দেখেছেন ওই আপনার বক্তব্য রাখা বাট উনি তো বেসিক্যালি মার্কেটিং ম্যান সুন্দর সুন্দর কথা বলতে পারে তো ইমোশনাল হয়ে গিয়ে বাকি সবার ইমোশন আপনার ফেরি করাটা হচ্ছে তার এক্সপার্টিস সেটা তিনি করবার চেষ্টা করেছেন এখন এই মাঝ রাতে মাঝ রাতে ছেলে পেলে যে এখন উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতিতে পড়েছে এটা দায় দায়িত্ব কে নেবে স্যার সরকার প্রধান কি নিতে হবে ডেফিনেটলি আমার তো মনে হয় এই ঘটনার দায়িত্ব নিয়ে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা প্রত্যেক করা উচিত ছিল এই অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময়ে যদি আমরা এই দৃষ্টান্তগুলো স্থাপন করতে ব্যর্থ হই তাহলে আর আমাদের স্যানিটি ফিরবে কবে শুধু স্বাস্থ্য উপদেশ আপনার শিক্ষা উপদেশটা আপনার দেখুন মানে এটা তো ক্রস কাটিং নিজের বিবেকের মধ্যে যদি সে তাগিদ তৈরি না হয় তাহলে আপনার এই অমল ধবল চাকরিগুলো আঁকড়ে ধরে রাখবার যে বাসনা সেটি আরো বেশি পরিমাণে উৎকট ভাবে প্রকাশিত হচ্ছে শেষ প্রশ্নটা আপনাকে করি কি মনে হয় এই ঘটনার মধ্য দিয়ে ঢাকা আর আকাশে যুদ্ধ বিমান প্রশিক্ষণের অবসান ঘটবে আমার তো মনে হয় না কারণ হচ্ছে আমরা কিছুদিন এটা নিয়ে হাজারি করব যথাযথ ভুলে যাব আরেকটা একটা নতুন সমস্যা এসে হবে সব নিয়ে ব্যস্ত হয়ে যাবো সেইটা তো এখানে অনেকে আমার কমেন্ট করছে যে গোলা গোপালগঞ্জের ঘটনা ভোলানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে দেখেন এখন ধরুন অ্যাক্সিডেন্ট ইজ অ্যাক্সিডেন্ট এটা নানান ভাবে ব্যাখ্যা করে কনসপেরেসি থিওরি আবিষ্কার করার চেষ্টা করবার লোকের অভাব নেই কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আমরা যদি লং টার্মে বিষয়গুলো মাথায় নিয়ে পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করি তাহলেই এর পুনরাবৃত্তি আর হবে না সেটি বন্ধ করা সম্ভব এখন দেশ যেই ধরনের লোকের হাতে পড়েছে একটা অদৃশ্য শক্তি দেশের নিয়ন্ত্রণ নিয়েছে সুতরাং তাতে এই ঘটনায় তাদের কিছুতেই কিছু এসে যায় না তাহলে এই যে মধ্যরাতে সব উত্তেজনা চলছে এগুলো কোন দিকে গড়াবে স্যার একটা গভীর হতাশায় নিমজ্জিত জাতি এখন এর উপরে এই ঘটনাটি এসে মরার উপর খারার হিসেবে হাজির হয়েছে সুতরাং আপনার যেহেতু এর কোনো মরাল রেসপন্সিবিলিটি দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের কেউ নিতে নারাজ ফলে পরিস্থিতি ঘোলাটে থেকে আরো ঘোলাটে হবে ফ্রাস্ট্রেশনের পরিমাণ আরো বাড়বে এবং নৈরাজ্যের দিকে যদি অগ্রসর হয় তাহলে আমি অবাক